ধন্যবাদ সৌদির যুবরাজকে। বাংলা একটা কথা আছে, একতাই শক্তি। কিন্তু এই একতা আরব রাষ্ট্রগুলোর মধ্যে আসলে পরিলক্ষিত হয় না। আরব রাষ্ট্রগুলোর মধ্যে যারা লিড করেন, লাইক সৌদি আরব, লাইক আপনার কাতার, আরব আমিরাত, বাহরাইন, ওমান, মানে একটু শক্তিশালী অবস্থানে থাকা এই দেশগুলো। এরপরে অ্যাজ এ কিং ইরান তো আছেই। তো ইরানের সাথে শিয়া এবং সুন্নি মতভেদের কারণে আমাদের যে আরব রাষ্ট্রগুলো, তাদের মধ্যে একটা দূরত্ব আছে। কিন্তু বিপদের সময় মাঝে মাঝে সৌদি যুবরাজ বেশ কিছু পদক্ষেপ নেন, আমি প্রশংসা করি। কারণ আমি কথা বলা চিল্লানো আর সৌদি যুবরাজের একটা কথা বলার মধ্যে, সারা বাংলাদেশের মানুষও যদি আমরা একদিকে চিল্লাই আর আরেকদিকে সৌদি যুবরাজ একটা কথা বলেন, এটার ওজনটা পশ্চিমা বিশ্বের কাছে অনেক গুণ বেশি, ইরানের জন্য বেশি। আর অবশেষে ইরানের পক্ষ নিয়ে কঠোর অবস্থান সৌদি আরবের, দিয়েছেন হুঁশিয়ারি মার্কিন যুক্তরাষ্ট্র বা পশ্চিমাদেরকে। দর্শক, যুক্তরাষ্ট্র যে কোনো সময় ইরানে একটা বড় অভিযান চালাবে। কেউ আশঙ্কা করছেন এটা আজকে রাতেও হতে পারে, কালকেও হতে পারে, অথবা সুযোগ বুঝে চালাবে, তবে চালাবে 100%। তো এই পরিস্থিতিতে সৌদি আরব আপনার ইরানের সাথে কথাবার্তা বলেছে। সেখানে বলা হয়েছে যে তেহরানের বিরুদ্ধে কোন রকমের অভিযান পরিচালনার জন্য সৌদি আরব তাদের নিজস্ব যে ভূমি বা মাটি, সেটা ব্যবহার করতে দিবে না। এখন প্রশ্ন হচ্ছে, সৌদির মাটি কি জরুরি? হ্যাঁ, আমেরিকা যে সিস্টেমে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আপনি দেখেন যে অনেকগুলো আরব দেশে নিজেদের সেনাবাহিনী রাখছে, ঘাঁটি আছে, বিশেষ করে বিমান ঘাঁটি, যেন যে কোনো মুহূর্তে আশেপাশের দেশগুলোকে কন্ট্রোল করার জন্য এখান থেকে তারা তাদের যুদ্ধ বিমানগুলোকে উড়াতে পারে। আর এর মধ্যে সৌদি আরবে খুব বড়সড় একটা ঘাঁটি আছে। তো সেই ঘাঁটি থেকেই সম্ভবত আপনার সৌদির, সরি, মানে আমেরিকা ইরানের বিরুদ্ধে ব্যবহার করতে পারে। আর সম্ভাব্য এই বিষয়গুলোকে নিয়ে সৌদি সরকারের ঘনিষ্ঠ দুটি সূত্র সংবাদ সংস্থা এএফপি, আন্তর্জাতিক গণমাধ্যম কিন্তু, তারা আপনার এই তথ্য জানিয়েছে। সূত্রগুলো বলছে, যুক্তরাষ্ট্র এবং ইরানে যেই খেলাটা চলছে, তো ইরানের চলমান বিক্ষোভ দমনে সরকারের কঠোর অভিযানের জবাবে যে পদক্ষেপ নিতে পারে, এমন সতর্কতা দেওয়ার পরপরই ইরানকে সৌদি আরব ফোন করেছে, ইরানও সৌদির সাথে যোগাযোগ করেছে। তেহরান বলছে, নতুন কোনো অভিযান হলে তারা যুক্তরাষ্ট্রের সামরিক এবং নৌ সম্পদের উপর অভিযান চালাবে। তো টার্গেটে কারা কারা পড়বে? কাতার। টার্গেটে কারা কারা পড়বে? সৌদি। টার্গেটে কারা কারা পড়বে? তুরস্ক। নাম তো ঘোষণাই করে দিচ্ছে আপনার অলরেডি। তো বলা হচ্ছে যে সৌদি আরব সরাসরি তেহরানকে জানিয়েছে যে তাদের বিরুদ্ধে নেওয়া কোনো সামরিক অভিযানের অংশ সৌদি সরকার হবে না এবং সেই উদ্দেশ্যে তারা সৌদির ভূখণ্ড বা আকাশসীমা, এখন সৌদিতে থাকা যদি সামরিক ঘাঁটি ব্যবহার না করে অন্য দেশেরটা করতে যায়, তাহলে আকাশসীমা তো অতিক্রম করতে হবে। সেই ক্ষেত্রে সৌদি তাদের আকাশসীমাও ব্যবহার করতে দিবে না। বার্তাটি ইরানের কাছে অলরেডি পৌঁছে দেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছেন সৌদি সরকারের ঘনিষ্ঠ দুটি সূত্র।
এখন এই সিদ্ধান্তটা ইরানের জন্য বিশাল একটা গায়েবী মদত। আমি মনে করি আরব রাষ্ট্রগুলো যদি নিজেরা মিলমিশ করে থাকতে পারে, আর এভাবেই সরাসরি সাহায্যের দরকার নাই, টেকনিক্যালি এতটুকু সহযোগিতা কিন্তু ইরানের জন্য এখন অনেক। তো এই একই ভূমিকা যদি জর্ডান নেয়, যদি আপনার কাতার নেয়, বাহরাইন নেয়, কারণ বাহরাইনে সৌদি আমেরিকার বিশাল নৌঘাঁটি আছে, কাতারে বিমান ঘাঁটি আছে, অন্যান্য আরব রাষ্ট্রগুলো সরাসরি যদি বলে যে না ভাই, আমরা আমাদের সাথে লড়াই চাই না, ঝগড়া চাই না, বা আমরা এই যুদ্ধের মধ্যে পার্ট হতে চাই না, সো সেই ক্ষেত্রে আমাদের ভূমি ব্যবহার করে তোমরা যদি কোনো ঘটনা ঘটাও, এটার ইফেক্ট তো আমাদের উপরই পড়বে, তাই না? এভাবে মিলেমিশে থাকতে পারলে এটা সবার জন্যই কল্যাণকর, কারণ আজকে ইরান, কালকে তো আপনিও হতে পারেন, আমেরিকার তো গ্যারান্টি নেই। ভালো থাকুন, সৌদিকে অসংখ্য ধন্যবাদ।